আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বড় বোন আসছে বাড়ি থেকে, তাই দেখতে যাচ্ছি বাসায়, মার বাসায়। বাসায় যায় দেখা হবে মার বাসায়। দেখেন মানে এত পরিমাণ গরম, মানে এত গরম, মানে গরমে জ্বালা থাকা যাচ্ছে না। এটা হচ্ছে পুরান Dhaka, পুরান Dhaka এলাকা এগুলা। দেখেন সব জায়গায় মানুষ, মানে এত গরম, প্রচুর গরম, গরম খালি গরম লাগতেই থাকে সবসময়। তাই পড়লাম মার বাসার সামনে। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? খাওয়া দাওয়া করেছো?
ভালো আছি।
তুমি কাকে নিয়েছো?
আবু।
আবুকে? ওর নাম কি?
হ্যাঁ,
নাম কি?
নাম?
হ্যাঁ হ্যাঁ, দিশান।
জিশান। হুম।
ও, এটা তোমার কি হয়?
হ্যাঁ, ভাই।
এটা তোমার কি হয়?
ভাই।
কেমন ভাই?
ভাই।
কেমন ভাই?
পিসাতো ভাই।
পিসাতো ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
দেখেন ও চুল কেটেছে, দেখেন তো কেমন হয়েছে। মানে গরমের জন্য আর তো চুলটা ছোট করছি, মানে এটাই ঠিক আছে। তো চুল কাটাটা কেমন হয়েছে সবাই বলবেন কমেন্টে। দেখেন এখনো গোসল করে আসলো, দেখেন কি ঘাম পড়তেছে, কি ঘাম দেখছেন, মানে এত গরমের তাপ। কত সুন্দর দেখেন আকাশের রংটা অনেক সুন্দর। মানে দেখেন ওখানে পুরান বাড়িঘর, সাইডে একটা নারকেল গাছ আছে, এখানে একটা নারকেল গাছ, এখানে একটা আম গাছ। কই গেল? এই যে আমাদের পাখি বাবু, আসো। এই দেন আমাদের পাখি, বাবুলিকা পাখি। সবাই দোয়া করবেন ওদের জন্য, সবাই দোয়া করবেন যেন ওরা ভালো থাকে। আর একটা বাচ্চা দিয়েছিল, সেটা মারা গেছে বাচ্চাটা, এখন আবার মা ডিম পাড়তেছে। তো আজকে আমরা ছাদে যাচ্ছি। হ্যাঁ বাতাস দেখেন ছাদে কি বাতাস, আর ঘরে একদম থাকা যাচ্ছে না, মানে ঘরে এত গরম। ছাদে আসলাম, দেখেন কি সুন্দর, খালি বড় বড় বিল্ডিং। দেখেন কত বড় বড় বিল্ডিং Dhaka শহরে। মানে আজকে আকাশটা অনেক সুন্দর, মানে এত রোদের তাপ।
গরম। দেখেন ওখানে একটা মুরব্বী মানুষ, এক মুরব্বী চাচা ক্যারাম বোর্ড খেলতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, ওই যে দেখেন, দেখছেন একজন মুরব্বী চাচা ক্যারাম বোর্ড খেলছে। সব অনেক বাতাস, ছাদে যেহেতু বাতাস। দেখেন বাচ্চারা ওখানে সবাই কেমন হয়েছে সবাই বলবেন কমেন্ট। দেখেন কি বাতাস। দেখেন এদিকে, এদিকের ভিউটা দেখছেন কত সুন্দর। দেখেন আকাশের ভিউটা কি সুন্দর ভিউটা। আর ছোট ছোট পাখি, চড়ুই পাখি কি সুন্দর সুন্দর উঠতে আসছে। দেখেন কত সুন্দর। দেখেন ওইটা আবার কত সুন্দর ভিউটা হচ্ছে, দেখছেন কি সুন্দর ভিউটা। দেখেন রতুর বন্ধু কথা বলতেছে বারিন্দা দাঁড়ায়। দেখেন আকাশের ভিউটা দেখছেন আজকে। আমাদের পৃথিবীটা এত সুন্দর, ভালো।
এই যেটা
হ্যাঁ, এগুলো সিঁড়ি তো থাকে, এগুলো লোহার সিঁড়ি, এটা লোহার সিঁড়ি দিয়েছে।
সিঁড়ি দেখছো, সিঁড়ি।
তাই আমরা অনেকক্ষণ, তা আমরা এখন নিচে চলে যাব, ঘরে চলে যাব এখন। হ্যাঁ আসো, ভাত খাবো চলো। তা আমরা নিচে যাই, দেখা হবে, নিচে যাচ্ছি। এই যে ভাত, পালং শাক আর হলো বড়া। খাচ্ছে আমাদের সাথে বসে। কি কুমিল্লার থেকে আনছো? এই যে কুমিল্লার মাছ এগুলা, পুষ্কনির, আমার দিদির বাড়ির মাছ, দেখছেন অনেক স্বাদ মাছটা।
মেজরিটি পার্সেন্ট পৈতৃক সম্পত্তি, যেটা বাপের থেকে পেয়েছে, আর একটা কেনা, একটা ইটের ভাটা করছে।
ঝোলের সাথে ডাল নিয়ে নিলাম, অনেক ঝাল ঝোলটা। স্বাদ। জালি কুমড়ার ভাজি। সন্ধ্যার আজান হচ্ছে, কি সুন্দর আজান দেখেন, মাগরিবের আজান হয়ে গেল।
অনেক ভাল লাগে। আমাদের বাসা তো একটু বন্দি তো, তা এত সূর্যের আলোটা আসে না ঘরে, যতটুকু আসে ততটুকু আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে তো একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
মানে একবারে যায় না আর কি।
সো হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সো আমি এতদিন আমার পিসির ব্লগে আসতে পারিনি কারণ আমার পরীক্ষা ছিল, তাই তো আমি অনেকদিন পর আজকে আমার পিসির বাসায় আসছি, পিসির ব্লগে আসছি। যেরকম আমি অনেকদিন আসিনি, আমার ভাইয়ের শরীর ভালো ছিল না তখন দিন পাননি কারণ পরীক্ষা ছিল। এখন পরীক্ষা almost done guys, so I am back, bye. আমার জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন, ধন্যবাদ। সেবক আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা সবাই সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, মনে রাখেন। বাই।
মেঘলা
চা খাচ্ছি। আমার বড় বোন বসছে, দেখেন কি সুন্দর একটা কাপড় কিনছে, কাপড়টা অনেক সুন্দর। আমি আগে এই কাপড়টা কিনছিলাম, দেখছেন? এই কাপড়টা আমি কিনছিলাম আগে, এই কাপড়টা অনেক সুন্দর।
মন্দির তোমার আইফোনটা অনেক সুন্দর সুন্দর ভিডিও
কেমন লাগতেছে সবাই বলবেন কমেন্টে। তুমি, বন্যা, মেঘলা।
একজন দুর্বল আছে, হ্যাঁ জন্য সবাই দোয়া করবেন আমার মাসি যেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর বাসায় এসে মাসির জন্য আপেল মালটা সবাই সব কিছু নিয়ে আসবেন, বুঝছেন? আমার মাসি অনেক দুর্বল হয়ে গেছে, কুষ্টিয়াতে এসে অনেক দুর্বল হয়ে গেছে। তো দিতে পারবো না, আপনি কিছু দিতে পারবো, কিছু তুলে যাবে ছিঁড়ে যাবো। এটার দাম 300 টাকা নিছে, বুঝছেন? ওই আমি কেমন হাতি
ও মা,
লাগছে তো।
ভিডিও আছে।
মন দিয়ে টিভি দেখতেছে, দেখছেন? মন দিয়ে টিভি দেখতেছে, আমার ভিডিও দেখতেছে।
অবস্থা তো।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, আর আমাদের পাশে থাক, আমরা যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি টিপ দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।